আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে এখন যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটির নাম ডিসইনফেকটেন্ট। এটি খুবই অথেন্টিক এবং খুবই স্বল্প দামের একটি প্রোডাক্ট, মাত্র এমআরপি দুই হাজার টাকা। এবং এই প্রোডাক্টটি পনেরো থেকে বিশ বিঘায় আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি ব্যবহার করার ফলে মিনিমাম মাছের মর্টালিটি পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত লেস করে। এই প্রোডাক্টটি শুধুমাত্র যে আপনারা পুকুরে ব্যবহার করবেন তা না, এই প্রোডাক্টটি আপনারা ক্যাটেলের ক্যাটেলে ব্যবহার করতে পারবেন, এই প্রোডাক্টটি আপনারা পোলট্রিতে ব্যবহার করতে পারবেন, এই প্রোডাক্টটি আপনারা ডিসইনফেক্টেন্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং এই প্রোডাক্টটি খুবই স্বল্প দামের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা জেনারেল বায়োনিউট্রি এবং জাওয়াদ অ্যাগ্রো সায়েন্স এই প্রোডাক্টটি মার্কেট করছে। এই প্রোডাক্টটি খুবই অথেন্টিক একটি প্রোডাক্ট। এটা নিগা ফর্মুলেশন সিঙ্গাপুরের একটি প্রোডাক্ট, পাঁচ লিটারের প্যাক সাইজ। এবং এই প্রোডাক্টটি আপনারা সকলে ব্যবহার করবেন। আমি আশাবাদী এই প্রোডাক্টটিতে আপনারা সর্বোচ্চ রেজাল্ট আপনারা আশা করতে পারবেন। আমার আমার কোম্পানিতে আমাদের জেনারেল বায়োনিউট্রি এবং জাওয়াদ অ্যাগ্রো সায়েন্সে অনেক দামি দামি প্রোডাক্ট আছে। এটা কম দামের একটি প্রোডাক্ট, রেগুলার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনারা যদি প্রতি মাসে একবার করে ব্যবহার করেন, আপনার পুকুরে সকল ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস প্রবলেমগুলো সলভ করা সম্ভব হবে। এবং এই প্রোডাক্টটি এক্সটার্নাল ডিফারেন্ট জার্মিসাইড এবং রিয়েজেন্ট উইথ হার্বস, বিভিন্ন ধরনের রিয়েজেন্ট উইথ হার্বস এবং এক্সটার্নাল জার্মিসাইডের সমন্বয়ে আমাদের এই প্রোডাক্টটি গঠিত। এই প্রোডাক্টটা আপনারা যখনই ব্যবহার করবেন, দশ থেকে পনেরো বিঘায় আপনারা এই প্রোডাক্টটি রেগুলার ব্যবহার করতে পারবেন। খুবই কম দামের একটি প্রোডাক্ট এবং খুবই অথেন্টিক একটি প্রোডাক্ট এবং এটা নিগা ফর্মুলেশন সিঙ্গাপুরের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা সকলে ব্যবহার করবেন এবং খুবই সাশ্রয়ী মূল্যে আপনারা জেনারেল বায়োনিউট্রি এবং জাওয়াদ অ্যাগ্রো সায়েন্স থেকে এই প্রোডাক্টটি আপনারা পেয়ে থাকবেন ইনশাআল্লাহ।